আসসালামু আলাইকুম, biofloc টেকনোলজি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের biofloc tank এর পানি এবং পুকুরের tank এর পানি ammonia টেস্ট করে দেখাবো।
আমরা এখন যাচ্ছি পুকুরের পাড়ে। পুকুর থেকে আমরা কিছু পানি নিব, পানি নিয়ে দেখব সেটা চেক করে যে এই পুকুরে কি পরিমাণ ammonia আছে। এখন আমরা আমাদের হাউস থেকে পানি নিব, পানি নিয়ে সেটাও দেখব যে এই পানিতে কি পরিমাণ ammonia আছে।
তো বন্ধুরা, আমরা পুকুর আমরা পুকুর এবং আমার যে biofloc tank এর পানি দুইটাই আমি সংগ্রহ করেছি। এখন দুই পানির মধ্যে আমি চেক করব যে ammonia কি পরিমাণ আছে। তো আমি প্রথমে আপনাদের বলে রাখি যে আমি যে ammonia টেস্ট কিটের যে লিকুইডটি সেটা আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে অল্প একটু সংগ্রহ করেছি, যেটা দিয়ে আমি শো করছি। আর মেবি নেক্সট উইকে আমার চায়না থেকে আমার যে ammonia টেস্ট কিট সেটা আসবে ইনশাল্লাহ। যদি নেক্সট উইকে আমার ডিওমিটার এবং ammonia টেস্ট কিট চলে আসে, তাহলে আমি ইনশাল্লাহ দুইটা মিলিয়েই আমি আমার ট্যাঙ্কে ডিও এবং ammonia দুইটাই টেস্ট করে তারপর ফলাফল দেখে আমি আমার পুকুরে আমার ট্যাঙ্কে পোনা ছাড়বো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি যে এই এই লিকুইডটি কতটুকু কার্যকরী এবং কিভাবে পুকুর এবং ট্যাঙ্কের ammonia টা টেস্ট করা যায়। বন্ধুরা, ammonia টেস্ট করতে গেলে আমার প্রথমে যে পানিটির ammonia টেস্ট করব সে সেখান থেকে টেন এম এল আমার পানি নিতে হবে। পুকুর থেকে নেওয়া টেন এম এল পানি আমি এর মধ্যে আমি আট ফোঁটা আমার ammonia টেস্ট কিটের যে লিকুইডটি আছে সেটা আমি দিব। দেখুন, আমি সর্বপ্রথমে পুকুরের পানি থেকে টেন এম এল পানি আমি নিয়েছি এই গ্লাসটিতে। তো এখানে আমি আপনার আট ফোঁটা লিকুইড নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। বন্ধুরা, আট ফোঁটা পানি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটার কালার প্রায় অরেঞ্জ কালার হয়ে গেছে। তো এটা হচ্ছে সর্বোচ্চ ammonia, এই পুকুরের পানিতে সর্বোচ্চ ammonia আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আট ফোঁটা দেওয়ার পর পুকুরের পানির কালার কি হয়েছে। তো এটার মধ্যে সর্বোচ্চ পরিমাণের ammonia আছে, যেটা মাছের জন্য অনেক ক্ষতিকর। তো আমি এখন আমার যে বায়োফ্লকের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক থেকে আমি কিছু পানি নিব। পানি নিয়ে সেটার ammonia টা টেস্ট করব, দেখা যাক সেটার ফলাফল কি আসে। আমি এখন আমি আমার ট্যাঙ্কের যে ফ্লক তৈরি করা হয়েছে সেটার পানি নিয়েছি। নেওয়ার পর এখন আমি এটা ammonia চেক করব যে কি পরিমাণে ammonia আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে কিছু ফ্লগও জমা হয়েছে। যদিও আমি এই পানিটি উপর থেকে নিয়েছি, খুব উপর থেকে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কিছু ফ্লগ আছে। তো এই জায়গা থেকে আমি টেন এম এল পানি নিব। পানি নেওয়ার পর এটার মধ্যে ঠিক আট ফোঁটা আমি ammonia র টেস্টের লিকুইডটি দিব। লিকুইড দেওয়ার পর দেখব যে আমাদের পানির কি পরিমাণ পরিবর্তন হচ্ছে। আমি এই জায়গা থেকে ten M L ten M L পানি নিচ্ছি, দেখুন টেন এম এল। তো টেন এম এল পানি নিয়ে আট ফোঁটা, ঠিক আট ফোঁটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট ফোঁটা পানি নেওয়ার পর একটু রেখে দেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এই বায়োফ্লকের ট্যাঙ্কে কোনো বিন্দুমাত্র ammonia নাই। যেহেতু ammonia নেই সেহেতু আমি মনে করছি যে আমার ট্যাঙ্ক মাছ ছাড়ার জন্য, ট্যাঙ্কে পোনা ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে পানি। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমি আমি আমার ট্যাঙ্কের ডিওটা চেক দিব। ডিও চেক দেওয়ার পর যদি আমি ফাইভ গ্রাম যদি আমি প্রতি লিটারে অক্সিজেন পাই, তাহলে অবশ্যই আমি শুক্রবার দিন, আগামী শুক্রবার দিন আমি পোনা ছাড়বো। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সাকসেসফুল হতে পারি।
পরবর্তীতে আমি আমার নেক্সট ভিডিওগুলোতে আমি আপডেট দিয়ে দিব পোনা ছাড়ার পর যে আমার পোনার অবস্থা কি হচ্ছে, ডে বাই ডে গ্রোথ কেমন হচ্ছে, আমি কি খাওয়াচ্ছি, ইনশাল্লাহ সবই আমি আমার আমার আমি আমার প্রজেক্টের যত ধরনের তদারকি সব আমি আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার প্রতিটি ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।